তিন রকমের মানুষের দোয়া আল্লাহ টেলিগ্রামের আগে কবুল করেন। সুবহানাল্লাহ পড়েন। তিন রকমের মানুষের দোয়া আল্লাহ টেলিগ্রামের আগে কবুল করেন। দাওয়াতুল মাজলুম, এক নম্বরে দুঃখী ব্যক্তির দোয়া টেলিগ্রামের আগে কবুল। দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল ওয়ালিদে আলা ওয়ালাদিহি। এখন যেই রাতে আপনার গ্রামে সবের আলী, কোনো ভাইয়ের নাম সবের আলী থাকলে ভাই বেজার হইয়েন না, আমি একটা উদাহরণ দিছি মাত্র। আপনার গ্রামের এক সবের আলী, সবের আলীর বাবার গত রাতে ডায়রিয়া, পাতলা পায়খানা, বমি, এটা হয়ে সব ডাইরেক্ট হয়ে গেছে, ডাইরেক্ট শরীর ঠান্ডা হয়ে মারা গেছে। অর্থবিত্ত আছে, ভালোই আছে, অনেক কিছু আছে। পরের দিন সকালে এখন তার জানাজা লাগবে না? জোরে বলেন। ওইদিকে কবর খোঁড়া হয়েছে, গ্রামের সর্দার, মাতব্বর, আলেম, সাধারণ মানুষ, গৃহস্থ, আত্মীয়, প্রতিবেশী সবাই আসছে না? সবের আলী লাশটা খাটের উপরে আছে। সবের আলী কিন্তু এখন আল্লাহ বলে, তোর বাবা আজকে মা মাতা কামাত আলাইহি কেয়ামতন আল কবর আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা, তোর বাবা কবরে অনন্তকালের যাত্রী, তুই নিজে উকিল, তুই নিজে মামলা পুট আপ কর, আর তুই আমার কাছে এইভাবে বল, এই লিখে দিলাম রব্বের হাম হুমা। যখন তুই বাবার বল আল্লাহর সামনে রেখে রব্বের হাম হুমা বলে কেঁদে উঠবি, তোর রব্বের হাম হুমা শেষ হওয়ার আগে আমি আল্লাহ তোর বাবাকে ক্ষমা ঘোষণা করে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেব। এখন এরকম ছেলে দুনিয়াতে কয়জনে বানাইছি আমরা বলেন? কয়জনে বানিয়েছি? শুধু সম্পদ, শুধু অর্থবিত্ত, গাড়ি বাড়ি, টাকা পয়সা, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? এখন সবের আলীতে আপনি জানাজাও শিখান নাই, নামাজ মশলাও শিখান নাই। সবের আলীর বাবার লাশ তো এসে গেছে, কিন্তু সবের আলী আজকে যত কিছু হোক আজকে সবচেয়ে বড় দুঃখী, সবচেয়ে বড় মজলুম, তার কলিজাটা আগে চৌচির হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই সবের আলী আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা নেই। সবের আলী আল্লাহর সাথে ডাইরেক্ট হয়ে গেছে। দাওয়াতুল মাজলুম লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। এখন সবের আলী তো জানাজাটাও শিখান নাই, যদি মাদ্রাসায় পড়াইতেন, নুরানিতে পড়াইতেন, তাইলে অন্তত এই কামটা তো করতে পারতো, ঠিক কিনা বলেন? এখন গ্রামের সর্দার গায়ে সবের আলী তোর বাবার জানাজাকে পড়বে, তুই হুকুম দে। সবের আলীর মধ্যে হুকুম দেওয়া লাগে না, জবাব দেন। সবের আলী হইল তার মজবের উত্তরাধিকার। এখন সবের আলী আল্লাহকে তুই নিজে উকিল, কেস মুভ কর, নিজে যদি না পারস উকিল দে। এখন সবের আলী তো নিজে পারে না মামলা মুভ করতে। কয় যে টইটং বড় মসজিদের ইমাম সাহেব হুজুর, আমার বাবার কাম দেয় আর কয়, ঠিক কিনা বলেন? হুজুরের তো কামে এইটা। হুজুর এইবার খাটের সামনে গেছে, যাইয়া জানাজা শুরু হয়েছে। এটা শেষ কথা। জানাজার দুই তকবির শেষ হয়েছে। কয় তকবির? দুই তকবির। যেই রাতে সবের আলীর বাবা কলেরায় মারা গেছে, মনে করুন এই রাত্রে ইমাম সাহেবের মুরগি একটা শিয়ালে নিছে। কি? যেই রাতে সবের আলীর বাবা কলেরায় মারা গেছে, এই রাতে ইমাম সাহেবের মুরগি একটা শিয়ালে নিছে। জানাজার দুই তকবির শেষ হয়েছে, ইমাম সাহেবের মুরগির কথা মনে হয়েছে। আরে কি ডাকাত শিয়াল, কি দুষ্ট শিয়াল, কি রাক্ষস শিয়াল, কোথায় থেকে তুই এলি? কত জাতের ভালো মুরগি আসিল, এতগুলা ডিম দিত, এতগুলা বাচ্চা নিয়ে যখন কিটকিট করে হাঁটতো আমার আঙ্গিনাটা ভরে যেত, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত। ওরে দুষ্ট শিয়াল, মুরগি তো নিলি না, আমার কলিজাটা খসাই নিলি। আল্লাহু আকবার। কি সবের আলীর বাপ বেহেশতে যাক আর দোজখে যাক, হুজুরের হালুয়া রুটি কিন্তু ঠিক আছে, ঠিক কিনা বলেন? তাইলে ভাড়াটিয়া সৈন্য দিয়ে দেশ জয়ও করা যায় না, দেশ রক্ষাও করা যায় না, নিজের সৈন্য লাগবে। তাহলে ছেলেদেরকে কোরআন শিখাবেন প্রথম। রাজি আছেন? রাজি আছেন? কোরআন শিখানোর সঙ্গে সঙ্গে নামাজ শিখাবেন, ইসলামের তাহাজিব তমদ্দুন এগুলা শিখাবেন। ভাই, আপনাদের এলাকা হয়তো বা নাই, কিন্তু পুরা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আজ থেকে 57 বছর আগে যখন আমি এই তফসির প্রথম শুরু করি, 57 বছর আগে, এত বছর তো কোনো মানুষ হায়াত পায় না। তখন কোনো মাহফিলে গেলে দেখতাম দাড়ি পাকা, লাডি বর দিয়া গুজা গুজা, এরকম কিছু বুড়া, তারা মাহফিলে এসে সামনে দিয়ে বসতো, মাইকও আসিল না, সব বুড়া ল্যাংড়া আতুর। এই 20 জন বুড়ার মধ্যে একটা যুবক খুঁজে পাওয়া যাইত না। অর্ধ শতাব্দী পরে আজকে বাংলাদেশে যেখানে যাই, আপনারা যেখানে দেখেন, দেখেন ডাইনে বামে দেখেন, বুড়া মানুষ খুব কম, যা আছে সব যুবক। এরা বেলাল, এরা সোহায়েব, এরা আম্মার ইবনে ইয়াসির। এদেরকে দিয়ে আল্লাহ ঈসা আলাইহিস সালাম আসার আগে আল্লাহর জমিনে যে খেলাফত কায়েম হবে, এরা হবে ইমাম মাহাদির মুজাহিদ বাহিনী। সারা বাংলাদেশে একটা নতুন জাগরণ সৃষ্টি হয়েছে। এক দল ভালোর দিকে আসতেছে, আরেক দল গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, মদ, হিরোইন আছে না নাই? আপনাদের এলাকায় নাই? আছে? এগুলা খায়। কুল্লু মস্কার হারাম, সকল রকমের নেশা, গাঁজা বলেন, মদ বলেন, হিরোইন বলেন, পপি বলেন, ফেন্সিডিল বলেন, ইয়াবা বলেন, সব হারাম। কেন হারাম? এগুলা ভিতরে খেলে প্রথমে আপনার ফুসফুসটা জ্বলে যায়, আপনার হার্ট এটা ড্যাম হয়ে যায়, আপনার বাল্ব এগুলো শক্তিহীন হয়ে যায়, আপনার লিভার এটা ড্যাম হয়ে যায়, আপনার কিডনি এটা ফাংশনলেস হয়ে যায়। নেশা খাইতে খাইতে ভিতরে নাট বল্টু স্ক্রু যা ছিল সব নষ্ট। আছে না নাই? আমার এলাকায় এরকম কয়েকটা যুবক ছেলে 40-এর আগে মরে গেছে। কয়েকদিন আগে এক বুড়ি বৃদ্ধা, কত রকমের মানুষ আমার কাছে আসে, বুড়ি চোখ দিয়ে পানি পড়ে, আমার জন্য কিছু এই খুরমা খেজুর কিছু নিয়ে আসছে। আল্লাহ মা আপনি কেন আসছেন কি? হুজুরা আমার ছেলেটার জন্য একটু দোয়া করিয়েন। আল্লাহ ছেলের কি এসে? বউ থাকে না, বউ থাকে না। আল্লাহ খুলে বলেন কি? কে এর আগে দুই জায়গায় দুইটা বিয়ে করাইছি, বউ দুইটা চলে গেছে, এখন আবার এক জায়গায় বিয়ে করার জন্য যত চেষ্টা করতেছি ওরা রাজি হয় না। দুইটা চলে গেছে, আরেকখানে দেখেন রাজি হয় না। আপনার ছেলে কি কিছু খায়টায় নাকি? কিছু খায়টায় নাকি? কা হুজুর, ঘোড়া তো ওই রোগেই মরছে, ঘোড়া তো ওই রোগেই মারা গেছে। গাঁজা খায়, ফেন্সিডিল খায়, ইয়াবা খায়, এগুলা খেতে খেতে ওর যৌন শক্তি, সেক্সুয়াল পাওয়ার এটা জিরো হয়ে গেছে। বউ স্যান্ডেল দিয়ে, পায়ের স্যান্ডেল দিয়ে গালে বাড়ি দিয়ে তারপরে চলে গেছে। আমার যুবক ভাইয়েরা, তোমরা কি এই পরিণতি চাও? বউ তোমার স্যান্ডেল দিয়ে পিঠে লাথি মেরে চলে যাক, আর তাদের ভাত কাপড় খাওয়া দাওয়ার চাইতে ওইটা আরো বেশি প্রয়োজন আছে না নাই? তো তোমরা তোমাদের মেশিনারিটারে এইভাবে মদ গাঁজা ফেন্সিডিল খেয়ে জ্বালায় পুড়ায় ছাইভস্ম করে দেবে, তোমাদের সংসার যাবে, জীবন যাবে, 40-এর আগে তোমরা মারা যাবে, তোমাদের বউটা পর্যন্ত তোমাদেরকে লাথি দিয়ে ফেলে দেবে। সুতরাং এগুলা খাওয়া যাবে না। রাজি আছেন? সবাই রাজি আছেন? আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।